যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষার ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। সরাসরি হুঁশিয়ারি দিয়ে তেহরান বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বেপরোয়া সিদ্ধান্ত আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক ভয়াবহ বার্তা। যে রাষ্ট্র তার প্রতিরক্ষা দপ্তরকে যুদ্ধ দপ্তর বানিয়েছে, তারাই এখন চালাবে পারমাণবিক পরীক্ষা। ওয়াশিংটনকে কটাক্ষ করে কড়া ভাষায় এসব মন্তব্য করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। লাগাতার পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে থেকেও তেহরান বরাবর বলে আসছে তারা কোনো সংঘাতে যেতে চায় না, কিন্তু শত্রুর যে কোনো আগ্রাসী পদক্ষেপের উচিত জবাব দেওয়ার প্রস্তুতি তাদের আছে। পারমাণবিক শক্তিধর দেশগুলোর সাম্প্রতিক রেষারেষিতে ইরানও জড়িয়ে পড়লে আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যে তৈরি হবে চরম উত্তেজনা। পশ্চিমা রাষ্ট্রগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে। তেহরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করার হুমকি নিয়মিতই দিয়ে এসেছেন প্রেসিডেন্ট Donald Trump. এর আগে ইসরায়েলের সঙ্গে মিলে ইরানি সামরিক স্থাপনায় যৌথ হামলা চালাতেও ছাড়েনি ওয়াশিংটন। ট্রাম্পের নিউক্লিয়ার আর্সেনাল টেস্টের ঘোষণার ফলে আমেরিকাকে পারমাণবিক সন্ত্রাসী বলে অভিযুক্ত করেছেন আরাকচি। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে মিথ্যা অভিযোগে কলঙ্কিত করে ট্রাম্প নিজেই হাঁটছেন আগ্রাসনের পথে, এমন দাবিও করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্পের পরমাণু অস্ত্র পরীক্ষার ঘোষণা ইতিমধ্যেই তৈরি করেছে ভয়াবহ আলোড়ন। ভূরাজনীতি থেকে শুরু করে কূটনীতি, সামরিক শক্তি, বৈশ্বিক ক্ষমতার মেরুকরণ সহ নানা খাতে পড়তে শুরু করেছে এর প্রভাব। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয় নয়, বরং এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র এক ধরনের শক্তি প্রদর্শন করতে চাইছে। তবে ইরানের কূটনীতিকেরা জানিয়েছেন, এমন পদক্ষেপে আঞ্চলিক শান্তি গুরুতরভাবে হুমকির মুখে পড়বে। ওয়াশিংটন ভিত্তিক আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের একজন শীর্ষ কর্মকর্তার মতে, যুক্তরাষ্ট্রের পারমাণবিক পরীক্ষা হবে আন্তর্জাতিক নিরাপত্তার ইতিহাসে ভয়াবহ ভুল। গত কয়েক বছরে বিশ্বজুড়ে ক্রমেই বেড়েছে পারমাণবিক সংঘাতের ঝুঁকি। সম্প্রতি নতুন প্রজন্মের পোসাইডন পারমাণবিক টর্পেডো ও বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন দাবি করেছে, এসব মিসাইল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম। এছাড়াও পানির নিচ দিয়ে গিয়ে যুক্তরাষ্ট্রের উপকূলে আঘাত হানতে পারবে মস্কোর টর্পেডো। অন্যদিকে চীনও সামরিক কুচকাওয়াজে প্রদর্শন করেছে নিজেদের নতুন পারমাণবিক অস্ত্র। ওয়াশিংটন মস্কোর অচিরেই সমঝোতা না হলে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এই ত্রিমুখী শক্তির গ্যারাকলে পড়বে বিশ্ব। উনিশশো নব্বই সালে সর্বশেষ পারমাণবিক পরীক্ষা চালায় রাশিয়া। চীনের শেষ পারমাণবিক পরীক্ষা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো একানব্বই সালে যুক্তরাজ্য, উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্র, উনিশশো ছিয়ানব্বই সালে পরীক্ষা চালায় ফ্রান্স। গত দুই দশকে একমাত্র উত্তর কোরিয়াই দুই হাজার সতেরো সালে চালিয়েছে পরমাণু পরীক্ষা। ইরান পরমাণু অস্ত্র তৈরির ঠিক কতটা কাছাকাছি আছে এ নিয়ে রয়েছে ব্যাপক সন্দেহ। ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণার জেরে তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি বাড়ালে আরও জোরালো হবে পরমাণু অস্ত্র অর্জনের গুঞ্জন। ইরানি পররাষ্ট্রমন্ত্রীর নিন্দা কি শুধুমাত্র কথায় আটকে থাকবে, নাকি কোনো পদক্ষেপ নেবে তেহরান, সেটা এখন বড় প্রশ্ন।